কি হয়েছে ঘটনা বলো।
কি হয়েছে ঘটনা?
এখানে স্যার প্রথমত হচ্ছে যে আমরা প্রতিদিন ক্লাস শেষে পাবলিক লাইব্রেরিতে বসি। তো আমি আরো আমরা মানে এখানে ম্যাক্সিমাম সবাই লাইব্রেরিতে বসা ছিলাম।
Fenir Prottoy দেখো, লাইভ শেয়ার করো।
ইয়াতে শেয়ার করো।
তো আমরা যখন লাইব্রেরিতে বসা ছিলাম, বাইরে থেকে কয়েকটা ছেলে পেলে ফার্স্ট অফ অল আসছে, আসে ঘুরে গেড়ে গেছে। তো আমরা এগুলো নিয়ে মাথা ঘামানায় আমরা আমাদের মতো বসে রয়েছি। চাচাকে বলছি যে চাচা আমাদেরকে চা দেন। আমরা বসে বসে চা খাচ্ছি। চা এমনকি আমাদের সিনিয়রও ছিল, আমাদের কলেজের আমাদের সিনিয়র বাইরেও আমাদের সামনের বেঞ্চে বসা ছিল, এবং কি অনার্সের অনেক শিক্ষার্থী ওই জায়গায় বসা ছিল। আবার আমাদের পাশে কিছু হাজারি কলেজের ছেলে পেলে বসা ছিল, feni কলেজের ছেলে পেলে বসা ছিল। তো আমরা চা খাইতেছি, এমন টাইমে প্রথমত একবার এসে ঘুরে গেছে, ওরা কয়েকজন চিল্লাপাল্লা করে গেছে, আমরা এগুলো নিয়ে মাথাও কামাইনি। তো এরপরে হঠাৎ করে আরো কয়েকটা ছেলে পেলে একসাথে হয়েছে, একসাথে হয়ে ভিতরে মনে করেন প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন ছেলে পেলে একসাথে ঢুকছে। ঢুকে তারা মনে করেন ভিতর থেকে ভিতর থেকে মানে বাইক থেকে মারপিট করতে করতে ভিতরে ঢুকছে। এরপর অতর্কিত ভাবে সবার উপর হামলা শুরু করছে। তো আমরা যখন ওরা যখন মারামারি অতিরিক্ত পরিমাণ হয়ে যেতেছে, তখন কি করছে, আমরা আসতে মানে একসাথে হয়ে আমরা একসাথে বাইরে চলে যেতেছি। এমন টাইমে একটা ছেলে ইট নিয়ে আসে মতো থাম করে আমার মাথার গায়ের মাথার গায়ের মাথার উপর আঘাত করছে, আর ওর গায়ের উপর হালকা একটু হিট করছিল, ওর ওর গায়ের উপর হিট করছিল আর আমার গায়ের উপর আমার মাথায় আঘাত করছে। এরপরে পরে ওরা তাড়াতাড়ি করে আমার ধরছে, ধরে পরে সদর নিয়ে গেছে, পরে ওইখান থেকে ট্রিটমেন্ট নিয়ে ওইখান থেকে স্টেটমেন্ট নিয়ে আমরা এখানে আসছি।
আরো অনেক ছেলে আহত হয়েছে। পাশাপাশি ওখানে বিশেষ করে অস্ত্র হাতে মানে বস্তির ছেলে অনেকে ছিল, আর কলেজ ড্রেসে অল্প কজন ছিল, ব্যাকটেরিয়া, তারপরে হাজারি কলেজের আরো কয়েকজন ছিল। তার পাশাপাশি বিশেষ করে কাঁচরা ছেলে বেশি ছিল, তাদের হাতে অস্ত্র ছিল, লাঠি ছিল। এবং শুধু আমার ফ্রেন্ডদের কেন, ওখানে আরো কিছু ছেলে ছিল যারা অন্য কলেজের, ওদেরকেও আঘাত করে।
মানে অন্য অন্য কলেজে।
মানে ওই ছেলেগুলোর খবর পাইনি, কিন্তু আমাদের ফ্রেন্ড যারা আছে, যারা আহত হয়েছে তাদেরকে আমরা হসপিটালে নিয়ে যাবো, ওখান থেকে ট্রিটমেন্ট করে এখন এখানে নিয়ে আসা হয়।
এখন
এই যে রক্ত। এখন চাচ্ছি যে তাদের তাদের জন্য তাদেরকে মানে যেভাবে হোক তাড়াতাড়ি তাদের উপর অ্যাকশন নেওয়া হোক, আর সতর্ক করে দেওয়া হোক যে ফেনীতে যেন নেক্সট টাইম যেন অন্য ভাই বোনের গায়ে যেন হাত না তুলে। এরকম যদি হয় তাহলে আস্তে আস্তে ভেজাল আরো বড় হবে। কারণ কি বিগত এক সপ্তাহ থেকে ফেনীতে অনেক ভেজাল হচ্ছে, লাইব্রেরি কলেজ কয়েকটা জায়গায় এগুলোতে ভেজাল হওয়ার কারণের জন্য নর্মাল পাবলিক ছেলে যেগুলো ফেনীর মতো থাকবে না। চাইতেছি এটা বিষয়টা একটু ফোকাস করা হোক আর এটা আইনের আওতায় নেওয়া হোক।
বাদী অভিযোগ করছো, এটা বলো, অভিযোগ করছো না?
হ্যাঁ, আমরা এখানে ইয়া করছি, কমপ্লেন করছি। এখন আপনাদের কাছে এটা আশা রাখি যেন এটা দ্রুত তদন্ত করা হোক, কেননা মনে আজকে আমার গায়ের উপর হাত তুলো হয়েছে, পরবর্তীতে আমার এক স্টুডেন্ট ভাইয়ের গায়ের উপর হাত তুলো হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওরা কিন্তু একটা ছিল, আমি মানে স্টুডেন্টের মতো লাগে না, এবং ওরা স্টুডেন্টও না, সবগুলো হচ্ছে বস্তির ফলাফল। তো আমি চাই না যে মানে আমার বিপরীতে আমার অন্য অন্য কোনো ভাইয়ের গায়ের উপর হাত উঠো, আমার উপর উঠছে। আপনাদের কাছে এটা দাবি আমার যে এটা সুস্থ তদন্ত করা হোক এবং কি ওদেরকে অতি শীঘ্রই বিচারের আওতায় আনা হোক, এটা আপনাদের কাছে মানে দাবি আমাদের, এছাড়া আর কিছু বলার নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে আমি চাই না।
তুমি কোন কোন জায়গার স্টুডেন্ট?
আর আমি Institute of Computer Science I C S T, আমি কম্পিউটার ডিপার্টমেন্টের সিএসসি স্টুডেন্ট।